রেদোয়ান আহমেদ যারা করে রেদোয়ান আহমেদ সম্পর্কে তার সহযোদ্ধা হিসেবে আমরা যারা আছি আমাদের সম্পর্কে তারা শুধু সমালোচনা করে তাদের বক্তব্য একটা হুদা সমালোচনা করা আরে ভাই আর বক্তব্য দর্দ অনেক কিছু আছে আওয়ামী লীগ কী করিয়া গেছে ফেসিস রাজনীতি করছে তোমরা কি করছো উন্নয়ন টুনয়ন কথা বলো কিছুদিন আগে আমাদের নাওতলা ইসলামিয়া মাদ্রাসার সামনে এই যে আপনার শাওনের চাচা তো ভাই বাপ্পি আমাকে এবং তাহেরকে উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলছে আপনারা মনে হয় ভিডিওটি ভাইরাল হয়েছে এমন স্যার তার একটা উক্তি আমি বলে যে বলছি কি কাশেম সাহেব দিন শেষে চান্দিনা আসবেন আমার বাড়ি চান্দিনা চান্দিনা আমার বাড়ি আমি নিজে কিছু করি না হাতের ইশারায় সব করি তার উক্তিটা আমি শোনাইলাম ইতিমধ্যে ইতিমধ্যে এটা প্রমাণ সে করছে তার ড্রাইভারকে দিয়া ডাকাতি করে সিআইডি সাজাইয়া চাঁদাবেজি করিয়া ইতিমধ্যে ধরা পড়ছে ধরা পড়ছি অফেন্স ফৌজদারি অফেন্স কারণ তুমি যে নিজেই বলছো তুমি নিজে কিছু করো না তোমার সাথে ইশারা করো আমি বাতি যা তোমারে বলি চান্দিনা তোমার বাপ দাদার তার লুক না চান্দিনা জনগণের চান্দিনাবাসীর জনগণের চান্দিনা তুমি চান্দিনা নিয়ে এই সমস্ত কথা বলা তুমি যে এই সমস্ত হুমকি ধুমকি দিস তুমি কিন্তু ফৌজদারি অফেন্সে বইরা আছো আর চাঁদাবাজি কইরা তোমার ড্রাইভার বাকি প্রমাণটা করছে যে তুমি কইছো হাতের ইশারা করে আর একজন কইছে আমার এলাকার একটা ছেলে আবুল খায়ের তে কি রাজনীতি বুঝে টুজে না নাকি তাই বুঝি না চাপাবাজি বেশি করে তে রেদান আহমেদ সাহেব বক্তব্য দিছে যে আমাকে যখন আওয়ামী লীগের তারা আক্রমণ করছে আমি আত্মরক্ষার্থে গুলি উঠছি আমার আত্মরক্ষার্থে আমার লাইসেন্স কিন্তু পিস্তল আছে আর্মস আছে এটা আজকেতে না আজ ওদের তিরিশ চল্লিশ বছর আগের থেকে ওনার লাইসেন্স করা পিস্তল আছে তোমাদের দুইটি নাই তো এই খায়ের বললো কি তা উনি গুলি করব আমরা কি চকলেট শুনব না আমরা পিস্তল দিয়া চকলেট বাই রিব আরে বাড়া বুলেট বাই যে কৈস তুই তো অবৈধ অস্ত্র হস নাকি তুই তো ধরা পড়বি অবৈধ অস্ত্রের কথা তুই বলতে পারস না তো লাইসেন্স নাই লাইসেন্স নাই যাদু আহমেদের লাইসেন্স করা পিস্তল আছে উনি আত্মরক্ষার্থে সেটা করতেই পারে আর একটা খবর নিয়ে ইদানিং দেখছি আমি ফেসবুক ফেসবুকে তোর হইতেছে যে জোটের তে নমিনেশন দিলেও জোটের মার্কাটা দিবে না তো না দিলে কি হয়েছে রে ভাই জোটের মার্কা যদি না দেয় রেদান আহমদ সাহেব রে রেদান আহমদ সাহেব দানে শীত আর চান্দি না থাকতো না থাকবো থাকতো না তো এখানে তোমরা লাভও কি লিয়া তো কি তো লাভাই তো লাভ নাই রেদান আহমেদ যদি জোটের মার্কাটা না দেয় জোটের যদি সিদ্ধান্ত হয় তাহলে দানের শীষটা তো থাকতো না আর যদি জোটের দানের শীষ দেয় তাহলে দানি সিসলিদা যে নামে তো আসবে আসবে না তো আপনারা কেন না পাইতেছেন না লাভাইয়া আমি দোস্তরারে বলবো বিএমপি করো ঠিক আছে বিএমপির অতি আমাদেরও মায়া আছে কারণ এই বিগুনা সিসালতে দলডা রদওয়ান নামে গঠন করছে বিএমপির বীজ ভবন করছে গেলে রদওয়ান সাহেব শহীদ জি রহমান রহমান সাহেবের দল আমি নেতারে বলবো আজকে বিএমপি নিরাপদ নাই বিএমপির জনগণ নিরাপদে নাই চাদা বাস্তের সাথে তারা অতিষ্ঠ হয়ে গেছে আপনি কেন্দ্রীয় নেতাদেরকে বলবেন চান্দিনাতে এই সমস্ত অরাজকতা চলতেছে আপনি সারা দিন কেন্দ্রীয় লিডারদের সাথে মিটিং করেন আমরা টিভি খুললে দেখি আপনার আশেপাশে ডাইনে পাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থায়ী কমিটির নেতৃবৃন্দরা আপনার সাথে আছে আরেদান আহমেদ সাহেব এই যে সাহস করে বক্তৃতাটি দিছে বাংলাদেশের নেতা ভাই চিন্ন এই যে বঙ্গবন্ধু সম্পর্কে কথাটি বলছে সঠিক কথা বলছে ইতিহাস জানে উনি জানে দেখে তো বলছে উনি আবার বলছে যে আমি তো বঙ্গবন্ধুর দল করি না না করলো সত্যটা স্বীকার করছে এবং যে মুলা বলছে